Hey guys, good morning, welcome back to my channel. তোমরা তো জানো। আর এখানে দেখো সকাল সকাল বৃষ্টি পড়ছে, কার না ভালো লাগে একটু রাইস আর চিকেন কষা খেতে। এই দেখো ফাইনালি আমি এখানে ক্যাপসিকাম ভাজতে দিয়ে দিয়েছি আর ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। এবারে তেলেতে দিয়ে দেবো, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গাজর। সরু সরু করে কেটে রাখা গাজরটাকে আমি এখানে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে গাজর ভাজা। তারপর এটাকে আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এরপর আমি কি করি চলো দেখতে থাকো। আর এইদিকেও আমি রাইসের চাল বসে দিয়েছি, এতে দিয়েছি সাদা তেল, লবণ, জলটা ফুটে যেতে তারপর চাল তুলে দিয়েছি, আর দিয়েছি এলাচ, তারপরে দিয়েছি গোলমরিচ। আর এদিকে দেখো ভাতটা ফাইনালি রাইসের চালটা ফুটতেছে। জানালার ধারে টিপ টিপ বৃষ্টি পড়ে, কার না ভালো লাগে এই মুহূর্তগুলো, আমার তো ভীষণ ভালো লাগে। বাইরের সমস্ত কাজ সেরে দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে রাইস বানানোর প্ল্যান হলো হঠাৎ এই বৃষ্টিতে। গাজরগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আর আমি একটু চেক করে নেব গাজরটা ভাজা হয়ে গেছে নাকি। এ দেখো কাটা হয়ে যাচ্ছে যেহেতু, তার জন্য লাল। আর গাজরটা ভাবলাম আর একটু ভালো করে ভেজে নিই, আর একটু বাকি আছে। সারাদিনের কাজ পাট গুছিয়ে গাছিয়ে আর এই এত সুন্দর সব কিছু গুছিয়ে গাছিয়ে আর পুরো কাজ কমপ্লিট করে, আর আমার ছেলে যেহেতু এখন ঘুমিয়ে গেছে, আবারও দেখিয়ে দিলাম আমার ছেলে ঘুমিয়ে গেছে। আর ও ঘুমানোর সময় আমার কিন্তু কাজ এটাই থাকে, রান্না সারা। সব মেয়েদেরই থাকে ঘুম, বাচ্চা ঘুমিয়ে গেলে রান্না করা। এদিকে আমার ছেলে খেলাধুলো করতে করতে কিছু কাজ আমিও কমপ্লিট করে ফেলছিলাম। আমার ছেলের খেলা শেষ, তারপরে আমিও চলে এলাম রান্নাঘরে ছেলে ঘুমোনো যাওয়ার পর। তারপরেই দেখি না গাজরটা বেশ লাল লাল করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটাতে কি আছে তোমরা গেস করো, আশা করি বুঝতে পেরে গেছো। বৃষ্টির দিনে দেখো ঘি বেশ জমেই যাবে আজকের খাওয়া দাওয়া। হুম সত্যি বলতে সময়ের সাথে সাথে এতটা বদলে যাবে নিজের পরিস্থিতি, তারপরে কোনো কিছু শেখা, যে কোনো জিনিস কোনো মেয়েরা মায়ের পেটে কিছু শিখে আসেনি। আমি কিন্তু ফার্স্ট টাইম ঘি বানিয়েছি, আর ঘিটা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি ঘি বানিয়েছি। একদম সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু এরকম ঘি বানাতে পারো। আমি আমার ছেলের জন্য প্রতিদিন কিন্তু আমি দুধ বানাই। দুধটা গরম করে যে সরটা বসে সেটা বাটিতে প্রতিদিন কিন্তু আমি তুলে রেখে দিই। সেইটা হচ্ছে এই যে দেখো দুধের সর তুলে রেখে দিয়েছি বাটিতে করে। তারপরে বাটিটা পূর্ণ হয়ে গেলে তারপরে কড়াই গরম হয়ে গেলে ওই দুধের সরটা ওতে ঢেলে দিই। দুধের সরটা ঢেলে দেওয়ার পর কিন্তু ওইটা একবারে লাল লাল করে ভাজা হয়ে গেলে ঘিটা এক সাইড, চড়াটা এক সাইড হয়ে যায়। তারপরে কিন্তু গরম গরম ঘি যেহেতু ঢালা চলবে না, আর ভালো করে ভাজা হয়ে গেলে ঘিয়ের চড়া পড়ে ঘি আলাদা চড়া আলাদা হয়ে যায়। তারপরে কিন্তু ঘিটা বের হয়ে যায়। ঠান্ডা হলে ছাঁকনিয়ে ছেঁকে আমি কিন্তু জারের মধ্যে ভরে নিই।
এই যে এদিকে ছেলের জন্য দুধ বসিয়ে দিয়েছি, যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তোমরা দেখতেই পেলে এক মন্তরের ঘুম, এক মন্তর মানে পাঁচ মিনিটও ঘুমায়নি, তার মধ্যে আমি এগুলো ভাজা কমপ্লিট করেছি, তার মধ্যে আমার ছেলে উঠে গেছে। আর ও যেহেতু খিদা পেয়েছে তার জন্য এদিকে দুধ বসিয়ে দিয়েছি। সেই বলা সেই কাজ। এদিকে আমার দাদা ভাই এনে দিয়েছে একটু চিকেন, আর এই চিকেনটা আমি যেহেতু চিকেন কষা করবো, রাইস করবো, তার জন্য চিকেনটা আনতে দিয়েছিলাম, চলে এসেছে। এদিকে চিকেনের জন্য মশলা বাটাও কমপ্লিট করে দিয়েছি মিক্সিতে। কিছু ভেজা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো শুকনো শুকনোগুলো তুলে নিয়ে চলে এসেছি, আর ভিজাগুলো আবার ঘুরে মেলে দিয়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো চলো দেখা যাক। পরিষ্কার করে পুরো চিকেনটাকে আমি এদিকে ধুয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম আছে চিকেনটা। আর এই দিকে আমি আগে থেকে কেটে রাখা আলু চিকেনের জন্য ভেজে নিচ্ছি লাল লাল করে। যেহেতু তেলটাতে আমি ক্যাপসিকাম সব কিছু এইগুলো ভেজেছিলাম, সেই তেলেই কিন্তু আমি আলুটা ভেজে নিচ্ছি। লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি এতে রেখে দেবো। পুরো আলু ভাজা কমপ্লিট। সকালে মুড়ি খাওয়ার জন্য আমি এখানে বেসন ভেজেছিলাম, এখন দুটি অল্প করে আমি মুড়ি খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এখানে দেখো প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছিলাম, তারপর আমি ভাতটা এখানে তুলে দিয়েছি। যেহেতু আমার বাচ্চা কোলে আছে, আমি তেমনভাবে ঠিক তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
এবার হ্যাপি তো? হ্যাঁ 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 করছিলে, এবার হ্যাপি তো? হ্যাপি?
দেখতে পেলে এত জ্বালায়, এত জ্বালায় আমার ছেলে, মানে ছোট বাচ্চা হলে যা হয় অবস্থা, ওর বাবা বাড়িতে নাই, তোমরা সকলেই জানো, প্রায় কম বেশি জানো। তো দেখো এখানে আমি গাজর দিয়ে দিলাম, কাজু কিশমিশ দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, কি দারুণ তাই না? তারপর পুরোটাকে দিয়ে দিলাম, তারপর ভালো করে নেড়ে তারপর দেখাচ্ছি। তারপরে হ্যাঁ অল্প করে একটু লবণও দিয়ে দিচ্ছি, ভাতের সাথে যেহেতু দেওয়া ছিল। তারপর আমি এখানে এক কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি বেশি মিষ্টি খাবো না, হালকা খাবো, কাপ থেকে কম আঁচে রেখে দিয়েছি।
এবারে এর সাথে আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি, দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। এই যে রাইস পুরো কমপ্লিট। দেখো চালগুলো বাড়িতে দিয়ে চাল, এটা যেহেতু কেনা চাল নয়, সরু চাল ছিল বাড়িতে, সেটা দিয়েই করেছি, হালকা একটু মোটা, মোটামুটি সরু চাল এটা। আর এই যে রাইস, এইদিকে চিকেন কষা কমপ্লিট। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, এইভাবে পাশে থাকো। আর সবাই ভিডিওটা একটা করে লাইক করে দিও। টাটা।